মসজিদে নববীর মেম্বারে উঠে যখন বক্তব্য দেওয়ার জন্য শুরু করেছেন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, কোন মুসলিম সাহাবী দাঁড়িয়ে বলেছেন, উমর আপনার বক্তব্য শুনবো না।
ক্যামেরা ক্যামেরা
কেন শুনবে না? কি হয়েছে যে আমার বক্তব্য শুনবে না? উমারকে সেই মুসলমান সাহাবী বলেছেন, মুসলিম সাহাবী বলেছেন, আপনি যেই জুব্বাটা পরে বক্তব্য দিচ্ছেন, এই জুব্বাটা এত বড় কি করে হলো? এই কৈফিয়ত আমাদেরকে দিতে হবে, কারণ আমরা যেই কাপড়ের গনিমতের মালের ভাগ পেয়েছি, আমাদের এত বড় জুব্বা তৈরি হয় নাই। তখন তখন উমারের ছেলে কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে বলেছিলেন, আমি দেখেছিলাম আমার আব্বার জুব্বাটা ছিঁড়ে গেছে, তাই আমি যেটা ভাগ পেয়েছিলাম আর আমার আব্বার দুটোকে জুড়ে দিয়ে আমার আব্বার জুব্বাটা তৈরি করে দিয়েছি।
কাল থাকবো।
তখন মুসলিমরা বলেছেন, আনতা সাদিক, আনতা আমিরুল মুমিনিন, আপনি সত্যবাদী, আপনি হচ্ছেন সত্যবাদী, আপনি বক্তব্য দেন, আপনার কথা আমরা শুনবো। মুসলমান, তোমার উমারের সামনে দাঁড়িয়ে যদি একজন মুসলমান দাঁড়িয়ে বলতে পারে জুব্বা কি করে এত বড় হয়েছে, কৈফিয়ত না দেওয়া পর্যন্ত আপনার বক্তব্য শুনবো না। বর্তমান ভারতে কি আপনি এই কথা বলতে পারবেন না?
এই বাদাম নিয়ে চলে আসো, বাদাম নিয়ে চলে আসো।
মোদিজি, আপনি আট হাজার কোটি টাকা পেলেন, কি
বসবেন?
হ্যাঁ বাদাম নিয়ে চলে আসো।
করে চড়ছেন, তার কৈফিয়ত আপনাকে দিতে হবে।
তো কোনো আড়াইশো করে দুটো টপলা মোড় নিয়ে আসবো।
এই আমরা কৈফিয়ত তার কাছ থেকে চাইতে পারি না, পারি না,
ঘুরবে যাবো না, বারোটা এগারোটা কুড়িতে বাজে।
হ্যাঁ তো পরে ঘুরে চলে আসবো তো
পারি না, পারি। কারণ যেই প্লেনটাতে উনি চড়ছেন ওটা কিন্তু
পরে। এখন বসবো আগুন না
কারণ তোর লাইভের ভিডিও লোক আসছে না।
তার জমি চাষ করা টাকা নয়, ওটা হচ্ছে আমাদের ট্যাক্সের টাকা।
প্রথম আজকে চালান না
কিসের টাকা? কিসের টাকা? ট্যাক্সের টাকা।
কিসের টাকা?
কিন্তু এই প্রশ্ন আমরা করি না,
ইউটিউবারও না লাইভ চালাচ্ছি না যে বসে লাইভ চালাবো।
কিসের টাকা?
না করার দরুন আজকে আমরা পিছিয়ে যাচ্ছি। তাই মুসলমান, আপনাদেরকে আমি সাহস দিতে এসেছি।
কিসের টাকা?
দক্ষিণ দিনাজপুরের মুসলিম, হরিহর হরিরামপুর হরিরামপুর থানার মুসলিমকে আমি বলতে এসেছি, মুসলমান এত ভয়ের কিছু নেই, আর ঘরে ঢুকারও কিছু নেই, কারণ আমাদের জান মাল অলরেডি আমরা কার কাছে বেচে দিয়েছি? কার কাছে বেচে দিয়েছি? হাদিস বলছি না, কোরআনের আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার পূর্ববর্তী বক্তা কি নাম ছিল তার? ইমদাদ ভাই বলছিলেন যে জান্নাত কে কে যেতে চান? আমি তো আজকে দেখতে চাই যে জাহান্নাম কে কে যেতে চান, একটু হাত তুলুন তো, একটু হাত তুলুন তো। কেমন কথা হলো? বক্তা বলছে আপনারা কেউ সম্মান রাখার জন্য হাত তুলবেন না?
মুই চলছি রে সাদা কোন মুই চলছি, মুই চলছি।
হ্যাঁ
তার মানে আলহামদুলিল্লাহ শ্রোতা মন দিয়ে শুনবে
অন্য যায় লাইভ চালাবো
হ্যাঁ,
এবং অ্যাক্টিভলি।
লাইভ এটা ইউটিউবে চলছে।
মুই চা মুই হাত উঠেছু জাহান্নামত যাম।
তো আমরা আমাদের জান আর মালকে আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি কিসের বিনিময়ে?
দেখা পারে না।
কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। আমার দু ঘন্টার ভাষণ আছে, খুঁজলে পাবেন, দেখবেন। আমি তো অনেক জায়গায় বক্তৃতা করতে গিয়ে বলেছি যে মানুষ তো পৃথিবীর প্রাণী না, মানুষ পৃথিবীর প্রাণী। আদমকে কোথায় সৃষ্টি করা হয়েছিল? জান্নাতে। আচ্ছা, মানুষ বাদে কাউকে দেখেছেন ঠান্ডা লাগলে গায়ের কাপড় গায়ে দেয়, সোয়েটার গায়ে দেয়? দেখেছেন? বৃষ্টি হলে মানুষ বাদে কাউকে দেখেছেন ছাতা ব্যবহার করে? করে জি? করে না। আল্লাহ ওই পেঙ্গুইন পাখিগুলো হাঁটে না গুটি গুটি পায়ে, তো ওরা তো মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে দাঁড়িয়ে থাকে, খালি গায়ে দাঁড়িয়ে থাকে না। কারণ ওদের শরীরটাকে আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবেই বানিয়েছেন। মানুষ পৃথিবীর প্রাণী না, মানুষ হচ্ছে জান্নাতের প্রাণী।
চলে গেল জাহাঙ্গীর ময়দানে
তাকে জান্নাতে যেতে হবে, আর না হয় কোথায় যেতে হবে?
কে বলে
দাদার সাথে এখনো চলে গেল তো।
কোথায় যেতে হবে?
লাগবে এখন
আল্লাহ
জাহান্নামে যেতে হবে। কিন্তু আল্লাহ বড্ড আমাদেরকে ভালোবাসেন, জান্নাত দেওয়ার উনি শুধু একটা করে শুধু কি খুঁজেন?
এখন জুনে মাথা থাকা যাবি কালকে সকালে উঠে মাথা পালাবি।
বাহানা খুঁজেন, সুযোগ খুঁজেন।
লিগা নাকি চলে
নামাজ পড়েননি, ষাট
হ্যাঁ,
লিগা গেল।
বছর বয়স হয়ে গেছে। নামাজ পড়েননি, ষাট বছর
দেখা পাইনি, দেখা পাইনি,
হ্যাঁ,
বয়স হয়ে গেছে।
দেখা পাইনি।
এক্ষুনি আল্লাহকে বলে দিন, আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমার বড় ভুল হয়ে গেছে। আল্লাহ বললেন আমি খুশি হয়ে যাই। কি হয়ে যায়? কি হয়ে যায়? সারা জীবন চুরি করে এসছেন, জানতেন না। সারা জীবন পর্দা ভেঙে এসছেন, আমার বোনেরা হয়তো জানতেন না। আজকেই যদি আল্লাহর কাছে একবার তওবা করে বলেন, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, তো আল্লাহ ক্ষমা করে দেবেন। কিরকম ক্ষমা করবেন?
এলে ভিউজ আছে রে ভালো রে।
ওই রকম ক্ষমা যেই রকম বনি ইসরাইলদের একজন লোক
একটা কথা আছে না।
আসা
মরুভূমির ভিতরে উট নিয়ে
হ্যাঁ,
পাঁচ মিনিট হলে বন্ধ করে দাও।
রাস্তা দিয়ে যাচ্ছেন, খাবার পানি উটে আছেন,
হ্যাঁ।
ছাড়া থাকি যাবি একদম।
লোকটা একটু চোখ বন্ধ করেছেন, চোখ যখন খুলছেন দেখছেন উট আর নাই। লোকটা বাঁচার আশা ছেড়ে দিয়ে বলছেন যে আমি তো আর বাঁচবো না, কারণ মরুভূমির ভিতরে ছিল যে আল্লাহ তুমি ছিল যে আল্লাহ তুমি আমার প্রভু, তোমার আমি বান্দা। তো মরুভূমির ভিতরে হারিয়ে যাওয়া উট, যাতে পানি আছে খাবার আছে, ওইটা ফিরে পাওয়ার পর একটা পথিক যেমন খুশি হয়, কোন বান্দা যখন আল্লাহর কাছে বলে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তোমার কাছে আমি আসছি, আল্লাহ তার থেকে বেশি খুশি হয়। বলেন আলহামদুলিল্লাহ। আমরা একবার তওবা করিনি, বলে আস্তাগফিরুল্লাহ, বলি আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে শুধু জান্নাত দেওয়া।